দর্শক, এই মুহূর্তে এখন আমরা অবস্থান করছি বাংলাদেশের বৃহত্তম চলনবিল বিলশায়। আজকে শুক্রবার এবং দেখতে পাচ্ছেন উৎসুক আসলে পর্যটকের কিন্তু যে জ্যাম এবং অসংখ্য নৌকা, শত শত নৌকায় চলন বিলে আর চলাচল করে, ঠিক তেমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর নৌকা দিয়ে কিন্তু ভরপুর হয়ে গেছে। ব্যাকে যাওয়ার জায়গা নাই, সামনে গেলে একটু ভালো, ব্যাকে যাওয়ার জায়গা নাই, ব্যাকে যাওয়ার কোনো পরিস্থিতি নাই আর। আর দর্শক, যেমন চলনবিল ঠিক তেমন আনন্দ। চলনবিলে আসলে কিন্তু প্রত্যেকটি মুহূর্তেই একটি আনন্দ উৎসব মুখরিত হয়ে ওঠে। ঠিক তেমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে চলনবিলের এক একটা জায়গাতে এক একটা রূপ লুকিয়ে আছে। সেই রূপ কিন্তু সবাই উপভোগ করতে চলনবিল বিল সাথে সবাই আসে এবং আমরা সেইটা কিন্তু দেখতেই পাচ্ছি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এত ভরপুর চলনবিলের আনন্দ, সেই আনন্দ সবাই আমরা উপভোগ করতে আসি। এবং এখানে যে নৌকাগুলো দেখা যাচ্ছে, এই নৌকাতে যে সাউন্ড সিস্টেম রয়েছে, আসলে অত্যন্ত একটু জোরে আকারে কিন্তু সেই বাজনাগুলো বাজছে এবং এই বাজনা প্রত্যেকটি নৌকাতে তারা কম বেশি বাজানোর চেষ্টা করে যাচ্ছে। এখন সূর্য আসতে আসলে ঠিক শেষ সময় কিন্তু আমরা এখন চলে এসেছি। আর দেখতে পাচ্ছি মা জননী সেতু ব্রিজে অসংখ্য হাজার হাজার পর্যটক তারা এখানে দাঁড়িয়ে উপভোগ করছে এবং যাওয়া আসা করছে। আর দর্শক, আমরা সরাসরি লাইভের মধ্য দিয়ে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা যদি একটু সামনে যাওয়ার চেষ্টা করি, আসলে সে সামনের লুকটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আমাদের সঙ্গে আমাদের পুরো টিম রয়েছে, সব মিলিয়ে আমি তাদের নাম পরিচয় আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং তাদের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকুন।
দর্শক, এটাই চলনবিল, বাংলাদেশের বৃহত্তম চলনবিল বিলশা। এই বর্ষাকালে পাবনা, সিরাজগঞ্জ, নাটোর তিন জেলার মিলন মেলা ঘটে এই চলনবিল বিলশাতে। আমরা আগেও বলেছি, এখনও বলছি, আমরা যে যেখানেই থাকি না কেন আমরা চলন বিলের সন্তান। তাই চলন বিলে সবাই আমরা এক এক সময় এক একটি আমরা রূপ দেখতে পাই। ঠিক আজকের এই রূপটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি আমি মোহাম্মদ মাসুদ রানা। দর্শক, এই যে নৌকাতে বক্সগুলো দেখা যাচ্ছে, বিভিন্ন আঙিনায় থেকে কিন্তু তারা বিভিন্ন গান তারা বাজাচ্ছেন, কেউ বাংলা গান, কেউ হিন্দি গান, কেউ ইংলিশ গান। আর বিশেষ করে এখানে বাংলাদেশের বৃহত্তম চলনবিল বিলশাতে সবাই ভরপুর আনন্দ উপভোগ করতে আসে। কেউ বিভিন্ন আঙিনায় থেকে কিন্তু কেউ বিনোদন নিচ্ছে, কেউ বা বিনোদন দিচ্ছে। এটাই ছিল চলনবিলের প্রাকৃতিক যে চলন বিলের আনন্দ, আর সেইটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন চলন বিলে পানি এখনো ঠিক মতো না আসাতেই কি আনন্দ শুরু হয়েছে। জানি না পানি আসলে কেমন আনন্দ হবে। দর্শক, আমার জানা মতে পানি আসলে আরো ভরপুর আনন্দ বেশি হবে। ওই সোনার গাড়িটা বাড়া গেলেই ফিরে যাবে। দর্শক, আমরা একেবারে কিন্তু স্বর্ণদ্বীপের কাছাকাছি চলে এসেছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই স্বর্ণদ্বীপ কফি হাউসের কাছাকাছি আমরা চলে যাব। সেইখানে আমরা আপনাদেরকে পুরো একটি টিমের আসলে যে বিশেষ একটি কাজে এসেছি সেটার দৃশ্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকুন।
আছে।
দর্শক, আসলে চলন বিলে প্রিয়জনদের সঙ্গে অনেকবার করে কিন্তু দেখা হচ্ছে। অসংখ্য মানুষ তারা আসলে আমাদের এলাকার এবং তারা প্রত্যেকটি দিন চলন বিলে ঘুরতে আসে। ঠিক আজকেও তারা অফুরন্ত মানুষ এসেছে, বারবার তাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই তো একটু ঘুরবেন না,
ওখানে ব্যবস্থা নাই, এখানে রাখা যাবে না, রাস্তার গাড়ি রাখা যাবে না, এখানে রাখা যাবে না গাড়ি। দর্শক, চলন বিলের প্রাকৃতিক সৌন্দর্য এবং চলন বিলের ঐতিহ্য সব মিলিয়ে আর কি একটি আনন্দ মুখর পরিবেশ আজকে এই শুক্রবারে আমরা দেখতে পাচ্ছি। আর সব মিলিয়ে কিন্তু টান টান উত্তেজনার ভিতরে গাড়ি নিয়ে সবাই যাচ্ছে। অনেক রিক্সে অনেকেই পড়তে হচ্ছে, যে জ্যামের কারণে কিন্তু তাদের একটু হয়তো বা সময় লাগছে এই চলন বিল পার হতে। দর্শক, যতই সময় লাগুক না কেন তাদের কিন্তু এই গন্তব্যে আসলে পৌঁছতেই হবে। দর্শক, এখন সন্ধ্যা নাগাদ প্রত্যেকটি নৌকাতে যে বক্সগুলো ছিল সম্ভবত তারা সাউন্ডগুলো অফ করে দিচ্ছে এবং ইতিমধ্যে কিন্তু মাগরিবের আজান শুরু হয়ে যাবে।
দর্শক, ব্যাপক আকারে কিন্তু জ্যাম লেগে গেছে আজকে শুক্রবারে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এত পর্যন্ত আজকের মানুষের আগমন ঘটেছে চলনবিল বিলশায়, সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবং এই ছিল আজকে চলনবিলের আপডেট খবর। সব মিলিয়ে এখনকার মতো আমি মোহাম্মদ মাসুদ রানা বিদায় নিচ্ছি। তবে যাই বলে যাচ্ছি না, আমি আবারও আসবো, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো আপডেট খবর নিয়ে। সেই পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।